তাহলে আমাকে টিমে সাপোর্ট ইনশাআল্লাহ, তাহলে আমরাই জিতবো।
যে বোর্ড ছিল না একশো পার্সেন্ট ক্লিয়ার ছিলাম।
টাইম লাগবে কয়টা? কেবল বাজে দশটা, মনে হয় যে দুই তিন ঘন্টা সময় লাগবে। দশ। হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to another blog. তা যে আমরা যে টুর্নামেন্টটা খেলছিলাম, আমরা দুঃখের বিষয় আমরা ম্যাচটা হাইরে গেছি, এই জন্য আমরা পাইছিলাম রাজহাঁস। আর এই যে চ্যাম্পিয়ন দলের এই যে ছিল রমজান ক্যাপ্টেন, ওরা পাইছে লেগে কি খাসি। দুইটা রাজহাঁস পাওয়াতে ওটা রান্না করা হইতেছে, ওইটা নিয়ে একটা পিকনিক করা হবে। তো এই যে ডেক দেওয়া হয়েছে, এই যে এই জায়গা আমাদের দলের ক্যাপ্টেন আছে জুয়েল ভাই, জুয়েল ভাইকের বাসায় মূলত এটা রান্না করা হচ্ছে। এই জায়গায় সবাই উপস্থিত আছে, সবাই উপস্থিতি। খুব মজা করে একটা পিকনিকের ব্যবস্থা হয়েছে হ্যাপি নিউ ইয়ার উদ্দেশ্যে। এই জায়গায় যে আমাদের মিস্ত্রি সাহেব আছে, মিস্ত্রি সাহেব আছে। মিস্ত্রি সাহেব তুমি কি ঠিক আছো?
হ্যাঁ, আরে না, আমার তো শেষ করে ফেলো কাম করতে করতে।
কাম করতে করতে শেষ করে ফেলাইছে, সমস্যা নাই। তুমি যদি মজা করে রান্না করো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো কি মূলত কি খিচুড়ি হবে না বিরিয়ানি হবে?
বিরিয়ানি বিরিয়ানি।
ও যাক, বিরিয়ানি হবে, মজা করে খাওয়া যাবে। তো মজা মূলত এই জায়গায় যে সবাই একসাথে হয়ে খাওয়া দাওয়া হইতেছে, এটাই মজা। তাছাড়া খাওয়া দাওয়া কোনো ম্যাটার না। ম্যাটার এই যে আমাদের জুয়েল ভাই আছে, ক্যাপ্টেন সাহেব আমাকে দলের, এরা দলের। ওই জায়গা একদল কাজ করতেছে আর তোমরা এই জায়গা বসে বসে ক্যারাম বোর্ড খেলতে চাও না? তো গাইস আমরা এই জায়গা কাজ করে ক্লান্ত, আর এই যে এই জায়গা কিছু লোক আছে গেমে আসক্ত। এই যে তার ভিতর নাম্বার ওয়ান আছে মিস্ত্রি সাহেব, কি গেম খেলায় সবাই আমরা একটু দেখি।
মিস্ত্রি কাম করছে কিন্তু
এই পাশে আছে আরেকজন, এই যে দেই,
আমরা আমরা খেলেছি খেলে গা ফ্রি ফায়ার
খেলেগা খেলেগা ফ্রি ফায়ার।
ও ফ্রি ফায়ার খেলতেছে।
হ্যাঁ, এই যে এই যে
গাইস যারা যারা ফ্রি ফায়ার খেলেন, যারা যারা কাস্টম চ্যালেঞ্জ দিতে চান, এই মিস্ত্রির সাথে যোগাযোগ করে পারেন, সে একজন প্রো প্লেয়ার।
এটা আমার
গাইস এক সাইডে আমরা কাজ করে ব্যস্ত, আর এক সাইডে মানুষ গেম খেলে ব্যস্ত। এই যে জায়গা রান্না বাড়ি হচ্ছে, রান্নার লোকের অভাব নাই, প্রচুর লোক আছে। এই যে আরেকজন আমিন সাহেব
তোমার বাইক গেছিল।
পিকনিকে দলে দলে যোগদান করতেছে। এই যে এক ভাই আছে, এই যে আরেকজন আছে, ওই পাশে আরো আছে। এই জায়গা গাড়ির গ্যারেজ হয়ে গেছে। জুয়েল ভাই, আপনি যে পিকনিকে আইছেন, ঠিক আছে, এখানে কি খাওয়ার উদ্দেশ্যে আইছেন না সবার সাথে দেখা করার উদ্দেশ্যে?
হ্যাঁ, আমার সাথে দেখা করার উদ্দেশ্য হয়েছি, খাওয়ার উদ্দেশ্য হয়েছি।
তো গাইস আস্তে আস্তে সবাই চলে আসবেন, এখনো সবাই ফুলফিল ভাবে আসে নাই, আস্তে আস্তে আসবে, সবারই দেখানো হবে ইনশাআল্লাহ। রান্না বাড়ি কেবল শুরু হয়েছে, এটা টাইম লাগবে। কয়টা কেবল বাজে দশটা, মনে হয় যে দুই তিন ঘন্টা সময় লাগবে, দশটা এগারোটা বারোটা বাজে যাবে রান্না বাড়ি হইতে হইতে। ওই জায়গায় রান্না বাড়ি চলতেছে, তো ভাবলাম যে ফ্রি টাইম একটু ঘুরে আসি। তো আমরা চলে আসি ক্যারাম বোর্ড খেলার জন্য। এই যে আমি আছি, রাজীব আছে, জিল্লু আছে, আরিফ আছে।
মামা হিট করবো।
তো আমরা ক্যারাম বোর্ড খেলার জন্য চলে আসছি। তো এই জায়গায় একটু টাইম স্পেন্ড করে তারপরে আবার খেলাধুলা শেষ করে আবার ওইখানে যাবো। এই যে রমজানও আছে, পার্টনার কিরা কিরা, আমি আর জিল্লু, রমজান আর আরিফ, ঠিক আছে? তোমরা দুইজন, আমরা দুইজন, ঠিক আছে?
গাইস এখন ক্যারাম বোর্ড খেলা হবে, ক্যারাম বোর্ড খেলা শেষে আবার ওইখানে আমরা যাব।
রমজান এটা এটা খেলে নি। দাগটো দাগটো দাগটো।
ও দাগ সাটানো দেখেন তো গাইস, দাগে আমি কি ফেলাইতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ। পারবেন না।
এই এমএসপি
আ আরে মা, কি হইলো রে?
আরে মা কি রে, এ দাঁড়াও, এই যে চান্স আছে আমার।
তাহলে আমার মাইরটা কি আবার দেওয়া যায় না?
দিলে প্রথম মার দিল আমার কাছে আন্দাজ।
চান্স আছে কি আপনি প্রথম মারছেন না?
পরে নাই।
আরে এটা নাই, দাও আমার কাছে, আমার কাছে দাও, এটা প্রথম
হ্যাঁ এইটি গেলে তো
গাইস এখনই খেলা শুরু হবে। রমজান কিরা জিতবে, আমরা না তোমরা?
আমরা
কি রাজীব, তুই কোন টিমের সাপোর্ট?
অলওয়েজ আমরা
আমাদের টিম নাই টিম, কোন টিমেরই না? না একটা টিম সাপোর্ট নেওয়া লাগবে না দশ হিসেবে।
দাও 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 গুটি যায় না
তাহলে আমাদের টিমে সাপোর্ট ইনশাআল্লাহ, তাহলে আমরাই জিতবো।
নাই। আমি যে বোর্ড ছিল না একশো পার্সেন্ট ক্লিয়ার ছিলাম। ওই মেয়ে ছিল প্রায় আড়াইশো দুইশো সর্বনাশ জানো।
খেল খেল, এই যে এটা খেল, এটা খেল। হ্যাঁ
আর ছাগলটা দাদা আমরা কম ওই তো সিরিয়াস মেলা না মজা হয় না ক্লাসের মধ্যে।
সাবাস, ওই নিচেরটা খেল, এটা মার।
আর ছাত্র সংখ্যা ছিল আমরা ছয়শো ভর্তি ছিল।
হ্যাঁ এটা খেল, এটা খেল, এটা বাড়ি দে।
খেলছে
এটা বাইরে দিলে পারে, এটা লাগে আগে
তাহলে ওটাই খেলে নে আগে।
খেলছে
হ্যাঁ আমি এটাই করছি।
এক স্যার বাইক বানাইছি, এই টাইমে স্যার করতে হবে কাজ করে।
আচ্ছা
স্যারের বাইক ওই ওই তো ইসের গাড়িওয়ালা, ওই তো
এটা এই বলেন কেটে সুদর্শন নাকি?
আরে ওই তো ব্যাংক আছে না, ব্যাংক বানাইছে।
সুন্দর সুন্দর, গুড খেলছো, গুড।
হ্যাঁ বলছি
ওইটাই খেল।
রেডটা খেলে দে,
হ্যাঁ খেল,
আল্লাহ,
রেড কভার দেন। হ্যাঁ দেন।
এই চাপটা দে।
আচ্ছা কভার দে তো আগে।
চাপটা নাকি কি রে তাহলে মানে
চাপটা দিয়ে নিয়ে আগে
বাহ,
মালয়েশিয়া থেকে টুর্নামেন্ট শেষ করে আসলাম।
আমি যাবো কাতার না ওয়ার্ল্ড কাপ খেলবে।
গেম নাই কি খাওয়াবি
ও নাইস নাইস,
এ কি আর্থিক জায়গাটা বিদ্যালয় এটা
এটা এটা ধর, এই
তো খেয়ে দেখি।
আটটা
এরা খেলে যাবে।
সুন্দর
আরে মামা ওইটা হয়ে গেল।
কি রে তা উঠে না।
জায়গা নিচেরটা।
এটা নেই
হ্যাঁ হ্যাঁ এটা।
একটা কত নিছি কালা মারি
ও নাইস নাইস। না না ইজি মার, বডিতে মার, তাহলে গেছে।
এখন যাবি না, কালা দামালি যাবি কলাম না।
থাকে না
পয়েন্ট কত কত কয়ে দাও।
রমজান কি পারবে? আমাকে বাইশ,
পাঁচটা
বাইশ পয়েন্ট দুটো গুটি ভাই।
ওকে দশ, দুই গুটি লাগে দেই। রমজান চেক দিতে পারে নাকি?
আহ এটা লাগে মামা।
দুই গুটি লাগে, মাঠে আছে চারটি গুটি,
এই যে একটা
আগে শর্টটা নিয়ে নিয়ে
তিনটা গুটি ফালাইতে হবে।
আগে ছিল না
পরে খেলি, মিস গিল শর্ট তবে না
ব্যাকা হয়ে মারতেছে।
এক গুটি,
আহ গেম গেম আমরা ওই
এই এ কি করলো বর্দা?
এক গুটি মিস করলাম।
এরা বোর্ড ভালো খেলে, কিন্তু
আমার যে গুটি জীবন যাওয়ার ক্ষমতা নাই আমার।
চান্স দিলাম
আগে মাথা খেলো
দেখি আরিফুল ইসলাম তোহা কি করে।
হ্যাঁ
এই গুটি তো আমার তো
একসাথে
প্লেয়ার নামে কলঙ্ক চলে গেছে, বারো
ওরে
দুইটা ছিল।
ও গেম আগে ছাড় এদের বাইশ
আমার হিট আছে, আমার হিট আছে, পরে ওখানে টানে যাবি, টানে যাবি।
গেম না ছাড়া এটা একটু
এই, এই,
টান টান টান
সমস্যা নাই,
ঢাকার প্লেয়ার তো।
আরে
আ এটা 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 কি ছিল ভাইয়া?
ওই গিয়েছিল না রে,
হাই হাই রে, দাদা আছে তো এটা ওই মেয়েটা সিদি
কিল খাই কে গুটির বাড়ি এটা এটা ধর,
কোনটা
কিল খাই কে না
লাল ধর,
মাথাটা খেলে নেই।
মাথা ধরাতে খেল, আরো জোরে মার।
এটা থাকে জায়গা
কি ডাকলো তুমি?
এক লাগে গেম।
কিসের গেম? বাইশ আর তিন পঁচিশ
এই যে
তিন।
আঠাশ ছিল, আঠাশ ছিল, আঠাশ।
গাইস আমাদের রান্না বাড়ি প্রায় কমপ্লিট, এই যে দমে দিছে, আর বিশ ত্রিশ মিনিট লাগবে, তাই শেষ। না ডেক একবারে খোলা হবে না। এই যে অপেক্ষা অপেক্ষিত লোক, এই যে জেল্লো, তোর জন্য যে ভিডিও দেয় তার জন্য করা।
মামা খিদে দূর হইতেছে।
এই যে রমজান, রাজীব, ওই পাশে আরো আছে। হ্যাঁ
নাম চিনি খাসি ওরা দিচ্ছে না, খাবার পার নাই।
খাসি কি খাসি ওই খাসি খাওয়া কাটে না।
খালি ধুমে উঠতেছে, দেখা যায় না কিচ্ছু। খাওয়া দাওয়া চলতেছে। কিছু পেয়েছিল? মাংস পাইছিস? আঁশ পাইছিস? আঁশ খালি পাও, আঁশের পাও পাইছিস তুই?
খালি পাও।
আর কিছু পাইস নাই? এই যা আরেকজন পাইছে, সবাই খাইতেছে। ওই পাশে আরো লোক আছে। তো রমজান, আঁশ পাইছাও? আঁশের পাও পাইছাও নাকি আঁশের মাংস পাইছাও?
সবকিছু করা থেকে লাইনে করে
ঠিক করলে
পারলে দিন
ও ঠিক করলে আমি সব
পাপ বাড়াইতেছে।
তুই ওই দিক ধরে নিয়ে আমাকে আর দর্শক যে বিপ্লব।
দোকান দে।
সম্মানিত ও আমার ওই ছোট ভাই বিরাদার যারা খেলছে, আলহামদুলিল্লাহ আমি খুশি।
না, তুই কনে
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাসী ইউনিয়ন যুব যুব কমিটির পক্ষ থেকে যে খেলাটা হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা জিততে না পারলেও আমাদের ম্যান ছোট ভাই বিরাদার খুবই ভালো খেলছে, আমি অনেক খুশি।
বরদোয়াল, ওই যে বরদোয়ালতে যে ইয়ের রাস্তায় যেটা আসছিল, কোন জায়গায় এটা? ওই যে পাজলিকান্দা, ওই যে প্রাইমারি স্কুলের এই পাশ দিয়ে,
আগামীতে ইনশাল্লাহ আমরা কাপ নেবো ইনশাল্লাহ, এটা আমি
ইনশাআল্লাহ।
এইদিকে বাসা জিনিস ডেকোরেটর বাড়ি।
আশাবাদী আর কি। তো আমার ছোট ভাই ব্রাদার যারা আছে, যারা খেলার সাথে যুক্ত, ওরা খুব ভালো খেলে, এটা আমার আশাবাদী।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বাদ দিয়ে আমার
ওরা মাদক থেকে দূরে থাকে, সবসময় খেলাধুলার পর থাকে, এটাই আর কি ইনশাল্লাহ আগামীতে।
আচ্ছা, ধন্যবাদ।
না।
তো গাইস সবাই এভাবে একত্রিত হয়ে পিকনিক করার মজাটাই আলাদা। খাওয়া দাওয়া ডাজ not matter, matter হয়েছে সবাই একসাথে হয়ে মজা করে খাইলাম, এটি সবচাইতে আনন্দের বিষয়। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।